আপনার বেতন কি মাসে পনেরো হাজার টাকা? এই টাকা দিয়ে কি বড় কিছু করা সম্ভব? বন্ধুরা, উত্তর হলো হ্যাঁ। কিন্তু সমস্যাটি যা হয়, মাসের শুরুতে স্যালারি আসে, কিন্তু মাসের শেষে আবার সেই পুরনো সমস্যা, হাতে টাকা থাকে না। কিন্তু সঠিকভাবে প্ল্যান করলে পনেরো হাজার টাকা বেতন থেকেও আপনি দশ থেকে পনেরো বছরে কয়েক লাখ টাকা জমাতে পারবেন। কিন্তু প্রশ্ন হলো, কোথায় কত টাকা রাখবেন, কত টাকা খরচ, কত টাকা সেভিংস, কত টাকা ইনভেস্টমেন্টে? আজকের ভিডিওতে আমি আপনাদের পুরো ব্লু প্রিন্ট দেব, একদম ধাপে ধাপে। তাই এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ শেষে আমি দেখাবো এই প্ল্যান মেনে চললে দশ বছর আর পনেরো বছরের পর আপনার হাতে কত টাকা জমবে। প্রথমে আসি সবথেকে বড় মাথা ব্যথা, রেন্ট আর ইএমআই। ধরুন পনেরো হাজার টাকার মধ্যে সর্বোচ্চ থার্টি পার্সেন্টের বেশি এই খাতে দেবেন না। অর্থাৎ যদি আপনি ভাড়ায় থাকেন তাহলে সাড়ে চার হাজার টাকার মধ্যে রেন্ট রাখতেই হবে। যদি ইএমআই থাকে, ধরুন লোন, তাহলে সেই ইএমআই মিলিয়ে এই থার্টি পার্সেন্টের মধ্যেই থাকতে হবে। এখন আপনার মনে প্রশ্ন আসবে, কম ভাড়ায় কীভাবে থাকব? উত্তর সহজ, শেয়ার্ড রুম, ছোট ফ্ল্যাট বা কমফোর্টে সামঞ্জস্য করা। এটাই প্রথম স্টেপ, নিজেকে কন্ট্রোল করা। কারণ এইখানে যদি বাজেট বাড়িয়ে ফেলেন তাহলে সেভিংস বা ইনভেস্টমেন্টে ঢোকার সুযোগই পাবেন না। তাই মনে রাখুন, নিজের বাড়ি যতই বড় হোক, স্বপ্নের বাড়ি তৈরি হবে ইনভেস্টমেন্ট দিয়েই। এখন আসি দ্বিতীয় খাতে, নিত্য প্রয়োজনীয় খরচ। ফুড, ট্রান্সপোর্ট, বিদ্যুৎ বিল, মোবাইল ইন্টারনেট সব মিলিয়ে ফর্টি পার্সেন্টের বেশি খরচ করবেন না। অর্থাৎ পনেরো হাজার টাকার মধ্যে প্রায় ছ হাজার টাকা। এখন আপনি বলবেন, বাজারে এত দাম বেশি, ছ হাজার টাকায় কী বা হবে? তখন আবার সমাধান হলো প্ল্যান্ড খরচ। বাইরে কম খাওয়া, অফারে কেনাকাটা করা, লোকাল ট্রান্সপোর্ট ব্যবহার করা। প্রথমে কঠিন মনে হবে ঠিকই, কিন্তু এটাই আপনার স্বাধীনতার প্রথম ধাপ। কারণ টাকা যদি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে সারা জীবন টাকাই আপনাকে নিয়ন্ত্রণ করবে। আপনি কি চান সেটা থাকুক? এবার আসি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়ে, ইমার্জেন্সি ফান্ড। কতবার শুনেছেন হাসপাতালের খরচ, হঠাৎ চাকরি চলে যাওয়া বা বড় কোনো বিপদে একেবারে সর্বনাশ হয়ে গেছে। তাই নিয়ম হলো প্রতি মাসের অন্তত টেন পার্সেন্ট টাকা সরাসরি ইমার্জেন্সি ফান্ডে রাখবেন। অর্থাৎ পনেরো হাজার টাকার মধ্যে পনেরোশো টাকা। এটা কোথায় রাখবেন? সেভিংস অ্যাকাউন্ট বা লিকুইড মিউচুয়াল ফান্ডে। এই টাকা আপনাকে কোনো দিন রক্ষা করবে যখন সবাই সাহায্য করতে অস্বীকার করবে। এখন প্রশ্ন, ইমার্জেন্সি ফান্ড কত পর্যন্ত জমাতে হবে? উত্তর হলো কমপক্ষে ছ মাসের খরচের সমান।
মানে যদি আপনি মাসে প্রায় দশ হাজার টাকা খরচা করেন, তাহলে অন্তত ষাট হাজার টাকা এই ফান্ডে রাখতেই হবে। তারপরেই আসল ইনভেস্টমেন্টের পালা। তাহলে এবার মূল অংশে আসা যাক, ইনভেস্টমেন্ট। এখন সব থেকে বেশি এক্সাইটিং অংশ, মিউচুয়াল ফান্ড ইনভেস্টমেন্ট। আপনার আয়ের অন্তত টোয়েন্টি পার্সেন্ট এখানে যাবেই, অর্থাৎ পনেরো হাজার টাকার মধ্যে তিন হাজার টাকা। এখন প্রশ্ন, কোন ফান্ডে কত টাকা রাখবেন? উত্তর হলো, লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ডে পনেরোশো টাকা, এখানে কম ঝুঁকি কিন্তু stable return. Mid cap mutual ফান্ডে এক হাজার টাকা, এইখানে মাঝারি ঝুঁকি কিন্তু ভালো গ্রোথ পাওয়া যায়। আর স্মল ক্যাপ ফান্ডে পাঁচশো টাকা, রিস্ক যেমন বেশি কিন্তু লং টার্মে বিশাল লাভও পাওয়া যায়। এইভাবে ডিস্ট্রিবিউশন করলে আপনি ঝুঁকি কমিয়ে গ্রোথে বাড়াতে পারবেন। কিন্তু আসল ম্যাজিকটা সামনেই আছে, এই তিন হাজার টাকা কী হয় ভবিষ্যতে কয়েক লক্ষে পরিণত হবে। এখন আসি ফলাফল। ধরুন আপনি প্রতি মাসে তিন হাজার টাকা করে ইনভেস্ট করলেন, গড়ে বারো পার্সেন্ট রিটার্নে। দশ বছরে আপনার হাতে থাকবে প্রায় সাত লক্ষ টাকা। পনেরো বছর পরে সেই অঙ্ক গিয়ে দাঁড়াবে পনেরো লক্ষ টাকায়। ভাবুন তো, যে টাকা মাসে খরচ করে উড়িয়ে দিচ্ছেন সেটাই আপনাকে কয়েক বছরে লাখপতি বানাতে পারে। তাহলে প্রশ্ন হলো, আপনি কি আজ থেকেই শুরু করবেন, নাকি আবার মাসের শেষে শুনবেন হাতে টাকা নেই? মনে রাখবেন, সময়ই সবথেকে বড় মূলধন। আপনি যত আগে শুরু করবেন, আপনার টাকা তত দ্রুত বাড়বে। তাহলে বলুন, আজ থেকেই কি ইনভেস্টমেন্ট শুরু করবেন? এই ছিল পনেরো হাজার টাকার ইনকাম থেকে একদম পারফেক্ট মানি ম্যানেজমেন্ট প্ল্যান। এবার সিদ্ধান্ত আপনার, আপনি কি এই প্ল্যান মেনে দশ বছরে লাখপতি হবেন, নাকি একই জায়গায় ঘুরপাক খাবেন? আর হ্যাঁ, পরে ভিডিওতে আমি দেখাবো মাত্র একশো টাকা দিয়ে কিভাবে ইনভেস্ট শুরু করবেন আর সেটা কিভাবে লাখে পরিণত হতে পারে। তাই সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন আপনার বেতনের মধ্যে কতটা ইনভেস্ট করতে পারবেন। আর আমাদের ইনস্টাগ্রামের পেজটিকে ফলো করতে ভুলবেন না, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। আমি এইখানে প্রতিদিন ফাইন্যান্স রিলেটেড রিলস আপলোড করতে থাকি, যা আপনাদের খুবই সাহায্য করবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে ফলো করে নিন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ভিডিওটা শেয়ার করুন আপনার সেই বন্ধু বা বান্ধবীদের সাথে যারা জীবনে কিছু করতে চায়। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য stay fit, stay healthy and keep investing. ধন্যবাদ।